তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বুনে যাই প্রতিদিন গুনাহের জাল, স্বপ্নেরা দল বেঁধে রাতে করে ভিড়। আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল? দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বুনে যাই প্রতিদিন গুনাহের জাল, স্বপ্নেরা দল বেঁধে রাতে করে ভিড়। আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল? হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, জিকিরে হতে দিও একাকার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। বিরহের ব্যথাগুলো বাড়ে প্রতিদিন, তুমি ছাড়া কে বলো করে দেবে দূর। বিরহের ব্যথাগুলো বাড়ে প্রতিদিন, তুমি ছাড়া কে বলো করে দেবে দূর। বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতেই, বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতেই।
তুমি ছাড়া নেই কে হয়ে আমার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
তোমরা শুনে নাও নূহ নবীর উম্মতদের কথাগুলো। আল্লাহর নাফরমানি করেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন এক আযাব দিলেন নূহ নবীর উপরে, তার জাতির উপরে, অবাধ্য জাতির উপরে। 950 বছর দিনের দাওয়াত দিয়েছিলেন, আর প্রতিদিন ভয় দেখায়, বলে তোমরা আল্লাহকে মেনে নাও, পরকালকে বিশ্বাস করো, যদি না করো আল্লাহর আযাব আসবে। 950 বছরে 80 থেকে 82 জন ঈমান এনেছেন। আর নূহ নবীকে বলে, নূহরে, প্রতিদিন তুমি পরকালের ভয় দেখাও, আযাবের ভয় দেখাও, আসমানি আযাব আসবে। শুনতে শুনতে ক্লান্ত হয়ে গেছি আমরা, এবার ডাইরেক্ট সরাসরি আযাব দেখতে চাই। নাউজুবিল্লাহ বলেন। কিরকম ভালো মানুষেরা কি করতে চায়? আযাব দেখতে চায়। কয় বিশ্বাস হইতেছে না, 950 বছর খালি আযাব আযাব আসতেছে, আযাব আসবে, আসমানি আযাব, একদিনও দেখা গেল না আযাব। আযাব কিরকম এইটি আগে দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আযাব দিয়েছিলেন, প্লাবন শুরু হয়ে গেল, পানি শুরু হয়ে গেল, আসমান থেকে বৃষ্টি বর্ষণ করা শুরু করে দিলেন, জমিন ভেদ করে পানি ওঠা শুরু করে দিল। অনেক বড় ঘটনা, মূল ঘটনা বলার উদ্দেশ্য আমি নই, উদ্দেশ্য আমার ভিন্ন, যেটা বোঝাইতে চাইতেছি। আমার ভাইরা, হুদ নবী ওই ঘটনাগুলো বর্ণনা করলেন। আদ জাতি বললেন, হে হুদ, আমরা ওই নূহ নবীর উম্মতদের মতো আমরা অজ্ঞ নই, আমরা বড় শিক্ষিত আধুনিক, তাদের চাই তুলনায় আমরা আরেকটু আধুনিকতার ছোঁয়া পেয়েছি, অনেক কিছু আবিষ্কার করতে পারি। আমরা কি করব? আমরা বিশাল বড় পাহাড়ের চূড়ায় উঠে পাহাড় কেটে পাহাড়ের উপরে আমরা ঘর তৈরি করব। কোথায় ঘর তৈরি করবে? বিশাল বড় পাহাড়ের উপরে আমরা ঘর নির্মাণ করব, যেইখানে ওই তোমার রব আল্লাহর পানি স্পর্শ করতে পারবে না। নাউজুবিল্লাহ। আল্লাহ পারবে না আমাদেরকে ওই পাহাড়ের চূড়া থেকে পানি দিয়ে ধ্বংস করতে। আমার ভাইরা, এবার তারা কি করলো? মনে করলো নূহ নবীর মতো আল্লাহ পাক তার জাতির মতো কোনো পানি না জানি পাঠিয়ে দেয় নাকি, পানির মধ্যে আমরা ডুবে মারা যাব। এই ভয়ে হুদ পয়গম্বরের জাতি, আদ জাতি বিশাল বড় পাহাড়ের চূড়ায় উঠে ঘর বানানো শুরু করলেন, পানি উঠতে না পারে। ঘর বানিয়ে পাহাড়ের উপরে বসবাস করা শুরু করলেন।
দৈহিক শক্তিশালী এক জাতি আল্লাহ তৈরি করেছিলেন। পাহাড়ের চূড়ায় উপরে যেই মাত্র বসবাস করা শুরু করে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এবার বাতাসের দায়িত্বে নিয়োজিত ফেরেশতাকে বললেন যে তোমার বাতাসের ভান্ডার থেকে সামান্য একটু বাতাস তুমি পাঠিয়ে দাও অবাধ্য জাতির উপরে। সামান্য একটু বাতাস আল্লাহ পাক পাঠিয়ে দিলেন। এই বাতাস ঝড়ো হাওয়া শুরু হয়ে গেল, ঝড় তুফান শুরু হয়ে গেল। বাতাস এসে তাদের ঘর বাড়ি সহ তাদেরকে পাহাড় থেকে আশ্রয়া আশ্রয়া জমিনে ফেলে ধ্বংস করে দিল। আল্লাহু আকবার। এবার আল্লাহ কি বাতাস বাড়াইছে। এরপরে আল্লাহ পাক বলছেন, এরপরে আরেক জাতি, এই জাতিকে বলা হয় সামুদ জাতি তৈরি করলেন। এই জাতির নাম কি? সামুদ জাতি। আদ জাতি চলে গেল, সামুদ জাতি আল্লাহ পাক বানাইলেন। আল্লাহ পাক বলে, সামুদ আল্লাযীনা জাবুস সাখরা বিল ওয়াদ। সামুদ জাতিকে তাদের নবী পূর্ববর্তী আযাব গজবের কথা বর্ণনা করে বললেন, আল্লাহকে তোমরা মেনে নাও। সামুদ জাতিকে সামুদ জাতিকে বললেন, তোমরা আল্লাহকে ভয় করো, যদি না করো নূহ নবীর উম্মতদেরকে আল্লাহ যেই গজব দিয়ে পানি দিয়ে হালাক করেছেন, আদ জাতিকে যেইভাবে বাতাস দিয়ে আল্লাহ পাক পাহাড় থেকে আশ্রয়া আশ্রয়া মেরে ফেলে দিয়েছেন, আল্লাহ কিন্তু তোমাদেরকেও না জানি ওই নূহ নবীর পানি দিয়ে তোমাদের ধ্বংস করে দিতে পারে, অথবা হুদ নবীর অনুসারী আদ জাতিদের মতো বাতাস দিয়ে ঝোড়ো হাওয়া দিয়ে ধ্বংস করতে পারে। ওই আল্লাহরে ভয় করো। এখন এই সামুদ জাতি বলছেন, ওয়াসামুদ আল্লাযীনা জাবু সাখরা বিল ওয়াদ, তারা বলল আমরা নূহ নবীর উম্মতদের মতো অজ্ঞ নই, আমরা হুদ নবীর উম্মতদের মতো জাহেল নই, আমরা আরেকটু শিক্ষিত, আরো একটু উন্নত জাতি। আমরা এমন পাহাড়, পাথরের পাহাড় কেটে মাঝখানে এমন একটা ঘর তৈরি করব, এই ঘরটা হবে ওয়াটার প্রুফ, মানে পানি প্রবেশ করতে পারবে না, বাতাস প্রুফ মানে বাতাসও প্রবেশ করতে পারবে না, পানিও প্রবেশ করতে পারবে না, গজব দেওয়ার বাতাসও প্রবেশ করতে পারবে না, সুতরাং কেউ কিছু করতে পারবে না। কিরকম অজ্ঞ জাতি আমার ভাইরা।
আল্লাহ পাক রব্বুল আলামিনের বাহিনী ব্যাপক, আল্লাহ পাকের বাহিনী অনেক, সবকিছু বাহিনী, মশাও বাহিনী হয়, করোনা ভাইরাসও বাহিনী হয়, মাসিও বাহিনী হয়, ব্যাঙ, সব আল্লাহর বাহিনী। আগুন, পানি, বাতাস সব আল্লাহর হুকুমের গোলাম, ঠিক নেবে ঠিক? এবার তারা পাহাড়কে কেটে পাহাড়ের ভিতরে ঘর বানাইলেন নিরাপদে থাকার জন্য। আল্লাহ পাক আযাব দিলেন। আযাবের ধরনটা হলো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে একজন ফেরেশতা নাজিল করলেন। ফেরেশতা এসে ওই এলাকাতে এমন একটা জোরে চিৎকার দিলেন, আওয়াজ দিয়ে দিলেন। আমার ভাইরা, এমন জোরে আওয়াজ দিলেন, আওয়াজটি তাদের গৃহের ভিতরে প্রবেশ করে, কর্ণকুহরে কানের ভিতরে প্রবেশ করে, কানের তালা ফেটে সবগুলি দুনিয়া থেকে ধ্বংস হয়ে গেল। আল্লাহু আকবার। আল্লাহর আযাবের ধরন কত ধরনের হয় রে বাবাজি আমার। বলতেছিলাম, শক্তি দিয়ে পৃথিবীতে কেউ থাকতে পারে নাই, পারবেও না। শক্তি দিয়ে যদি কেউ ঠিক থাকতেন, আদ জাতি, সামুদ জাতি দৈহিক শক্তির অভাব ছিল না, তারাও চলে গেছে। আল্লাহর আযাব গজবের মাধ্যমে হালাক হয়েছে, ঠিক না বেঠিক? আমার ভাইরা, এবার আসুন, আদ জাতি এইভাবে করে চলে গেছে। এরপরে আসুন, এই পৃথিবীতে ক্ষমতা দিয়ে, শক্তি দিয়ে চিরদিন কেউ বেঁচে থাকে নাই, থাকতেও পারে নাই, পারবেও না। ক্ষমতা মানে তার ক্ষমতা আছে, শাহী ক্ষমতা, বাদশাহী ক্ষমতা। আমার বাবাজিরা, এই পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন চারজন ব্যক্তিকে দ্বারা সারা পৃথিবী শাসন করাইছেন। কয়জন ব্যক্তি দ্বারা? চারজন ব্যক্তি বাবাজি সারা পৃথিবীর বাদশা ছিলেন। দুইজন ব্যক্তি হলো কাফের আর দুইজন ব্যক্তি হলো মোমেন। যে দুইজন ব্যক্তি মোমেন ছিলেন, একজন হলো সুলাইমান আলাইহিস সালাম। আল্লাহু আকবার। সুলাইমান নবীকে সারা পৃথিবীর বাদশাহী দিলেন, নবুয়ত দিলেন। সুলাইমান নবীকে আল্লাহ পাক মুজিজার এমন সিংহাসন দিলেন। সুলাইমান নবীর সিংহাসনটা এমন ছিল, ডান দিকে 1 লক্ষ সেনাবাহিনী সৈন্য দাঁড়িয়ে যেত, বাম দিকে 1 লক্ষ জিন সৈন্য দাঁড়িয়ে যেত, সামনে 1 লক্ষ সৈন্য, পিছনে 1 লক্ষ সৈন্য, 4 লক্ষ সেনাবাহিনী নিয়ে বিশাল বড় সিংহাসন বাতাসের সাহায্যে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে ছুটে চলে যেতে পারত। আল্লাহু আকবার।
কেমন শাহী বাদশাহী! এরপরেও সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এত বড় ক্ষমতা বাদশাহী পাওয়ার পরেও ক্ষমতা দিয়ে কি মৃত্যুর হাত থেকে বাঁচতে পারছে না? চলে গেছে, আছে না চলে গেছে? তাহলে বোঝা গেল ক্ষমতা দিয়ে সুলাইমান নবী চলে গেলেন। 2 নাম্বার হলো বাদশা ইস্কান্দার যুলকারনাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম মুমিন একজন আল্লাহর বান্দা ছিলেন, আল্লাহর একজন ওলি ছিলেন। তার সম্পর্কে এসেছে কানা নাবিয়ান আও আবদান সালিহান। কেউ বলেছেন যুলকারনাইন নবী, আবার কেউ বলেছেন নবী না আল্লাহর ওলি। এই মুমিন বাদশা ইস্কান্দার যুলকারনাইনকে আল্লাহ পাক সারা পৃথিবী শাসন করার জন্য এমন একটি ক্ষমতা দিয়েছিলেন, এমন একটি মুজিজার একটা ঘোড়া দিয়েছিলেন। ঘোড়ার পিঠে সওয়ার হয়ে যুলকারনাইন ঘোড়ার পিঠে একটা আঘাত করার সাথে সাথে এক এক কদমে এই ঘোড়ার চলতো 12,000 মাইল। আল্লাহু আকবার! এটা আল্লাহর দেওয়া, পৃথিবীতে শাসন করতে হবে। ঘোড়ার উপরে উঠে সওয়ার হয় একটা বাড়ি দিত, এক কদমে 12,000 মাইল বেগে চলত। আল্লাহু আকবার! এই দুইজন মুমিন এত শাহী ক্ষমতা দেওয়ার পরেও ক্ষমতার বিনিময়ে ক্ষমতা দিয়েও মৃত্যুর হাত থেকে বাঁচতে পারে নাই। আমার বাইরে আর দুইজন কাফের হলো, একটা হলো নমরুদ। নমরুদ যারে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নাফরমানি করার কারণে ল্যাংড়া মশা দিয়ে হালাক করছে। ইব্রাহিম নবীকে কয়, ইব্রাহিম তোমার আল্লাহর বাহিনীকে ময়দানে পাঠাও, সরাসরি এবার যুদ্ধ করব, বহু ক্ষমতা দেখেছি। আমার ভাইরা, ইব্রাহিম নবী আল্লাহর কাছে বলবে, আল্লাহ এই ব্যাগ তো তোমার সাথে সরাসরি তোমার বাহিনীর সাথে যুদ্ধ চায়। আল্লাহ পাকের কত ধরনের বাহিনী আছে আমার বাবাজি। আল্লাহ পাক কিছু মশা ছেড়ে দিলেন, এই মশা হলো সৈনিক। আল্লাহ কয় তোর জন্য আমার মশাই যথেষ্ট। মশাগুলি ভন ভন করে রওনা করে দিয়েছে। একটা ল্যাংড়া মশা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমারে কেন দুনিয়াতে বানাইলেন, আমাকে কি বৃথা বানাইছেন নাকি, আমার কোনো কাজ নাই নাকি, আমারে কি কোনো দায়িত্ব দেওয়া যায় নাকি, আমারে কোনো কাজে খাটানো যায় নাকি? আল্লাহ বলে, না, তোরে কাজের জন্য বানাইছি, যা নমরুদকে মারার দায়িত্ব আমি তোরেই দিলাম। আল্লাহু আকবার। ল্যাংড়া কই যে আমাকে কি জন্য বানাইছেন, ল্যাংড়া আমি অক্ষম, কাজে খাটানো যায় নাকি? কয় যে ওক মারার দায়িত্ব তোকে দিলাম, যাও নাকে ঢোক, মগজে গিয়ে কামড়াইতে থাক। এইভাবে আল্লাহ পাক কি জুতার পিটুনি খাওয়ায়া ওকেও হালাক করছে। আর একটা ছিল কাফের, সারা পৃথিবী বাদশাহী করেছে, এর নাম ছিল বুখতে নাসর।
আমার বলার উদ্দেশ্য হলো, এই ক্ষমতা দিয়েও কোনো ব্যক্তি চিরদিন থাকতে পারে নাই, বর্তমানেও থাকতে পারবে না, ভবিষ্যতেও পারবে না। সবাইকে একদিন মাটি হতে হবে, পরকালের জিন্দেগিতে প্রবেশ করতে হবে কি হবে না? সবাইকে চলে যেতে হবে। কত রাজা বাদশাহ চলে গেছে, আজকে কবরে শুয়ে শুয়ে কবরের সাথে মাটি হয়ে গেছে, ঠিক না বেঠিক? সব মাটি হয়ে গেছে। আমার ভাইরা, তাহলে বোঝা গেল এই পৃথিবীর সব কিছু শেষ হয়ে যাবে। এরপরে আসুন, সম্পদ দিয়ে চিরদিন কেউ টিকে থাকতে পারে নাই, পারবেও না। সম্পদের দিকে আসি, শক্তির দিকে বলছি, শক্তির কথা, ওই জাত জাতি সামুদ জাতি। 2 নম্বর ক্ষমতা, শাহী ক্ষমতা, এটা এই ব্যক্তিরা চলে গেছে। এখন সম্পদ দ্বারা কেউ চিরদিন বাঁচতে পারে নাই, চিরদিন থাকতে পারবে না, তাকেও চলে যেতে হবে কি হবে না? সম্পদশালী কেউ চলে যেতে হবে। আমার ভাইরা, পৃথিবীর জমিনে সবচাইতে সম্পদওয়ালা ব্যক্তি ছিল, তার নাম ছিল কারুন। কি ছিল? কারুন। এই কারুন আবার মুসা নবীর চাচাতো ভাই। কিসের ভাই? চাচাতো ভাই ছিলেন, চাচাতো ভাই ছিলেন। সম্পদ দিয়ে টিকতে পারে নাই, সুন্দর দুনিয়া ছেড়ে ধ্বংস হয়ে গেছে। আমাকে আপনাকে কথা বলার সাথে সাথে জমিন কারুনের পায়ের গিরা পর্যন্ত মাটির ভিতরে চলে গেল, গ্রাস করলেন, মাটি গ্রাস করে নিলেন। কারুন বলে, মুসা গো, ও মুসা, ক্ষমা চাই, মাপ চাই, আমার তুমি বাঁচাও, ভুল হয়ে গেছে। মুসা নবী তো রাগী নবী, একবার যেই রাগ করছে এই রাগ আর থামে না এই জীবনে। মুসা নবী তো রাগী নবী, বোঝেন নাই, থাপ্পড় দিয়ে মানুষ মেরে ফেলায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বললেন, পাই মাটি ওকে গ্রাস করো। দ্বিতীয়বার কোমর পর্যন্ত মাটির ভিতরে চলে গেল কারুন। আবার বলে, মুসা গো, আমারে বাঁচাও, ভুল হয়ে গেছে, ক্ষমা চাই, সরি। মুসা নবী মাটি কি বলে, ওই তুমি গ্রাস করো, আবার বুক পর্যন্ত চলে গেছে। এরপরে বলে, আমারে বাঁচাও। মুসা নবী জমিনকে বলে, ওকে আবার পাকড়াও করো। সম্পদ চাবি সহ কারুন জমিনের নিচে চলে গেল। আল্লাহু আকবার বলেন। সম্পদ সহ মাটির নিচে চলে গেল। আল্লাহ মুসারে বলে, মুসারে, ওই কারুন কত অজ্ঞ, কত বড় জাহেল, তোমার কাছে বারবার ক্ষমা চায়।